মহান আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করতেছি। দীর্ঘ প্রায় 18 দিন পরে আমি চিকিৎসা শেষে আল্লাহর বিশেষ মেহেরবানিতে অনেকটা সুস্থ অবস্থা এখন বাসা যাওয়ার জন্য আজকে এখানে বেরিয়েছি। আপনাদের মাধ্যমে ইতিমধ্যেই দেশের মানুষেরা খবর পেয়েছে এবং আমার জন্য নানাভাবে দোয়া করেছে, নামাজ পড়েছে, রোজা রেখেছে, কাবা শরীফে দোয়া হয়েছে, দেশ বিদেশে দোয়া হয়েছে। আমি সকলের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আমার মূলত হার্টে চারটা ব্লক ছিল। আমি একটা বক্তৃতায় ছিলাম, সেখান থেকে শেষ করে আসার পরে এই হার্টে ব্যথা হলো কুমিল্লা। সরাসরি রাতে আমি এখানে আসছি। এখানকার কর্তৃপক্ষ অত্যন্ত আন্তরিকতার সাথে, যোগ্যতার সাথে এবং দ্রুততার সাথে আমার চিকিৎসার ব্যবস্থা করেছে। আপনারা জানেন যে বিশ্ববিখ্যাত আমাদের কার্ডিওলজিস্ট মমিনুজ্জামান সাহেব, উনি এটা করেছেন তার টিম সহ, ডাক্তার মনি সহ। এবং আমার ব্লকটা ছিল পাথরের মতোই শক্ত, এটা স্বাভাবিকভাবে স্টেন্টিং করা অনেক কঠিন। তারা তাৎক্ষণিক একটা বোর্ড করেছিলেন, মমিনুল ইসলাম ছিল, তারপরে জাহাঙ্গীর কবির সাহেব ছিল, কিডনির প্রফেসর উনি ছিলেন। তারা ডিভাইডেড হয়ে গিয়েছিলেন যে আমার এটাকে তারা ওপেন হার্ট করবে কিনা বা আমাকে সিঙ্গাপুর নেবে কিনা। কিন্তু আমরা বলেছি যে না, আমি এখানেই করবো ইনশাল্লাহ এবং স্টেন্টিং করবো। চারটা ব্লক ভালোভাবে স্টেন্টিং হয়েছে, আমি এখন সুস্থ আছি আলহামদুলিল্লাহ। আমি আজকে অত্যন্ত বেদনার সাথে, উৎকণ্ঠার সাথে, আবেগের সাথে বাংলাদেশের সকল মানুষের প্রিয় নেত্রী বেগম খালেদা জিয়ার এই অবস্থায় আল্লাহর কাছে তার সুস্থতা কামনা করছি। আমি ব্যক্তিগতভাবে এই সাক্ষী দিতে পারি, বেগম জিয়া একান্তভাবেই একজন দেশপ্রেমিক নেত্রী ছিলেন, গণতান্ত্রিক নেত্রী ছিলেন। ওনার আপোষহীন রাজনীতির কারণেই বিগত 15 বছর যেভাবে দেশটা ভারতীয় দখলে গিয়েছিল, তার অনেক আগে চলে যেতে পারত, ওনার দৃঢ়তার কারণে সেটা সম্ভব হয়নি। আজকে উনি কোনো দলের নেত্রী নন, উনি সমগ্র মানুষের নেত্রী। ওনার প্রতি আবেগ ভালোবাসা আমাদের আছে। আমি ব্যক্তিগতভাবে আমার গভীর শ্রদ্ধা জানাচ্ছি আরোগ্য কামনা করছি। বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষ থেকে ইতিমধ্যেই আমরা অনেক প্রোগ্রাম নিয়েছি। আমি আবারও জামাতের পক্ষ থেকে আল্লাহর কাছে ওনার সুস্থতা কামনা করছি।
আমিন, আমিন।
আজকে দেশের এই অবস্থাতে জাতীয় রাজনীতি এবং আগামী নির্বাচনের ব্যাপারে বৃহৎ দলগুলোর ভিতরে আরো অনেক বেশি বোঝাপড়া প্রয়োজন। আপনারা এটা কোট করবেন, আমি রিপিট করছি। বাংলাদেশের আজকের এই প্রেক্ষাপটে বাংলাদেশের আগামী রাজনীতি এবং আগামী নির্বাচনের জন্য বৃহৎ রাজনৈতিক দলগুলোর ভিতরে আরো অনেক বেশি সমঝোতা, বোঝাপড়া এবং নীতিগত ঐক্য প্রয়োজন।